ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ফ্লুক্সিট এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অপসোনিন ফার্মা লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন। এটার কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য হলো পাঁচ টাকা। এরপরে জেনে নেই ফ্লুক্সিট আপনি কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য সেবন করা যায়, এটা কি কাজ করে। এটি যাদের উদ্বেগ রয়েছে, দুশ্চিন্তা, মানসিক চাপ, হতাশা, তারা এটি সেবন করতে পারেন। এটি অতিরিক্ত টেনশনের ফলে মাথা ব্যথা এবং ঘুমের পরিমাণ কমে গেলে আপনি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করা যায়, সকালে অথবা রাতে। এভাবে সকালে এবং রাতে এভাবে সেবন করা যায়, অথবা সকালে দুপুরে, আপনার ডাক্তার যেভাবে পরামর্শ দেয় সে অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নেই এটা গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন থেকে বিরত থাকা উচিত, সেবন না করাই ভালো। আর এরপর জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কখনো কখনো আপনার ঘুমের পরিমাণ কমে যেতে পারে, অনিদ্রা, এটাই। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।